আজ বৃহস্পতিবার শবে মেরাজের আগের রাত, আসমানি দরজা খোলা রয়েছে। আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়া পূর্ণ করতে এক মুহূর্ত দেরি করবেন না। সাথে সাথে আপনার চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন। আপনি অল্প দিনই ধনী সম্পদশালী হয়ে যাবেন, আপনি টাকাওয়ালা হয়ে যাবেন। আপনার জন্য দুনিয়ার সমস্ত রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দেবেন। আমলটি বহু বহুবার পরীক্ষিত, আজ পর্যন্ত এই আমল করে ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না। তাই আপনাদেরকে বলছি, টেনে টেনে ভিডিও দেখবেন না, কোথাও কোনো পয়েন্ট মিস হলে কাজে আসবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ আপনাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আমাদের মাঝে অনেক যুবক ভাই রয়েছেন যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন ভালো একটা কাজ করবেন, ভালো কিছু করবেন, কিন্তু কোনোভাবেই যেন আপনার জীবনে সফলতা ধরা দিচ্ছে না, কোনোভাবেই যেন আপনি সফলতা পাচ্ছেন না। আপনি পাবেন কি করে? আপনার তো কাজই হচ্ছে না। আপনি যাই কিছু করেন না কেন, যত কাজই করেন না কেন, আপনার রিজিক বৃদ্ধি হবে না, আপনার টাকা পয়সা বাড়বে না, আপনার মনের আশাগুলো পূর্ণ হবেন না। কারণ যদি আপনি আল্লাহ তাআলাকে রাজি খুশি না করান, আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক ভালো না রাখেন এবং আপনি যদি চাওয়ার মতো না চাইতে পারেন, আপনার চাওয়া পাওয়া কখনই পূর্ণ হবে না, আপনার অভাব দূর হবে না। আল্লাহ তাআলা আপনার অভাব দূর করবেন যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই, এটা একদম হাদিস দ্বারা আপনাদেরকে আমি প্রমাণ করিয়ে দেখাবো ইনশাআল্লাহ। দেখুন, আপনার কাছে একটা 50 লিটার পানির একটা ফিল্টার আছে। এখন যদি আপনি সেখানে এই ফিল্টারে একটি বসান, ট্যাপ বসান, তাহলে আপনি 50 লিটার একটা ট্যাপ থেকে ব্যবহার করতে পারবেন। এখন যদি আপনি আরও 10টা ট্যাপ বসান, তাহলে কি 50 লিটার কি বাড়বে, নাই 50 লিটার পানি 10টা ট্যাপে ব্যবহার করবেন? ঠিক আপনি 10টা ট্যাপে 50 লিটার পানি ব্যবহার করবেন, পানি বৃদ্ধি হচ্ছে না। আপনি যত কাজ করেন না কেন, যদি মাওলা পাক না চান, আপনি কোনোভাবে পারবেন না। আপনার যদি টাঙ্কিটা 50 থেকে 100 লিটার হয়, 200 লিটার হয়, তাহলে আপনি 10টা না 50টা যদিও ব্যবস্থা করেন, তাহলে কিন্তু পানি পড়বে এবং পানি বেড়ে যাবে। ঠিক তেমনি আমাকে আপনাকে আমাদের যে রিজিকের যে একটা ব্যবস্থা রয়েছে, বাজেট রয়েছে, সে বাজেট বাড়াতে হবে। বাজেট বাড়াতে হলে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আর আজকের এই রাতটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত।
যদি আপনারা আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে দেবেন। এখন কথা হচ্ছে বাজেট কিভাবে বাড়াবেন? আল্লাহ তাআলা তো তকদির আগেই লিখে রেখেছেন, আমরা তাহলে কিভাবে বাজেট বাড়াবো? আল্লাহ তাআলা তকদির আগে লিখে রেখেছেন, ঠিক আছে, কিন্তু এমন কিছু রেখেছেন ঝুলন্ত অবস্থায় যে আমি আপনি ভালো কাজ করলে, চেষ্টা করলে, দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের রিজিক বাড়িয়ে দেবেন। এটা আল্লাহর ওয়াদা। কারণ হাদিস আছে, তিরমিজি শরীফের হাদিস 2139 নম্বর হাদিস, যে বান্দার তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। আপনি যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য ফিরাবে, এটা আল্লাহর ওয়াদা, আপনার তকদির পরিবর্তন হবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করেন, আল্লাহ তাআলা তার বান্দাদের খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা তার বান্দাদের কখনোই খালি হাতে ফেরত দেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে আল্লাহ কখনোই খালি হাতে ফেরত দেন না, তিনি ফেরত দিতে জানেন না, কিন্তু আমরা চাওয়ার মতো চাইতে পারি না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও স্পষ্টভাবে সে বলেন যে সে ব্যক্তি, সে ব্যক্তির ভাগ্য বা সে গোষ্ঠীর ভাগ্য বা সে কৌমের ভাগ্য আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত তারা নিজে চেষ্টা না করে। আপনাকে চেষ্টা করতে হবে, তার ফলে আপনাকে চাইতে হবে, দোয়া করতে হবে। আপনি বিয়ে করেন নাই, যদি সন্তানের জন্য দোয়া করেন কি কাজ হবে? আপনি বিয়ে করেন নাই, যদি আপনি চান যে আপনি আপনার মেয়ে সন্তান হোক, তাহলে কি কাজ হবে? কখনই কাজ হবে না। আপনি ব্যবসা করছেন না, যদি বলেন আমার ব্যবসা বাড়িয়ে দেন। আপনি কাজ করছেন না, যদি বলেন কাজে বারাকা দেন, আল্লাহ তাআলা কোথায় দেখে দেবে? আপনাকে চাইতে হবে এবং কাজের মধ্যে থাকতে হবে। হ্যাঁ, আরেকটা বিষয়, আপনি যদি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রাখেন, আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গা থেকে, আপনাকে এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তা করেননি। তো এখন কথা হচ্ছে, আজ যেহেতু বৃহস্পতিবার, শবে মেরাজের আগের রাত, তাহলে আমলটি কিভাবে করবেন? আমলটি করার সঠিক নিয়ম হচ্ছে, যেহেতু আজ বৃহস্পতিবারের রাত, শবে মেরাজের আগের রাত, আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা ভালো পরিষ্কার পরিষ্কার যে কাপড়গুলো রয়েছে পরিধান করবেন, করে উত্তম রূপে উজু করবেন, ভালো করে উজু করবেন। উজু করে এসে জায়নামাজ বিছিয়ে ঘরের লাইট বন্ধ করে দেবেন। দিয়ে আপনি বা আপনার স্ত্রী দুজনে আমলটি করতে পারেন। উঠে দুজনে নামাজ পড়লেন, নফল নামাজ পড়বেন। আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজ এত প্রিয় যে সরাসরি আল্লাহ তাআলার কাছে কথা বলা হয়। আর ওই সময় বান্দা আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে সাথে সাথে তা দান করেন। সাথে সাথে, মানে বন্দার সাথে সরাসরি সম্পর্ক হয়, এখানে কোনো বাধা, এখানে কোনো কিছুই থাকে না। আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হয়, পাইতে দেরি হয় না। তো আপনারা যখন নামাজ পড়বেন 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, যত রাকাতই পড়েন, নামাজে যখন পড়বেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সেজদা অবস্থা যখন এভাবে পড়বেন তখন আপনার যে চাওয়া পাওয়া আছে একবার আপনি আল্লাহ তাআলার কাছে চেয়ে নেবেন। সেজদারত অবস্থায় আপনি আল্লাহ তাআলার কাছে আপনার চাওয়া পাওয়াগুলো একবার পড়ে নেবেন বা চেয়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা অবশ্যই নামাজ শেষ করে সালাম ফিরিয়ে বসে আপনারা পড়বেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরগুলো আপনারা 100 বার পড়বেন। পড়ার পর আপনারা অবশ্যই ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের বহু গুণ রয়েছে। আবু দাউদ 1518 নম্বর হাদিস। যদি আপনারা ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা আপনাকে আপনার সংসারে যত অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ আছে সব দূর করে দেবেন। স্টিল now এখনও যদি কোনো অভাব, দারিদ্রতা, বিপদ আপদ থাকে, আল্লাহ তাআলা সাথে সাথে তা দূর করে দেবেন এবং ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি। আর সে যদি দুনিয়াতে এমন কোনো কঠিন বিপদে পড়ে যায় যে বিপদ থেকে উদ্ধার হতে কোনো পথ বা কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছে না, আল্লাহ তাআলা তাকে ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কুদরতিভাবে পথ দেখাবেন। তো অবশ্যই আপনারা ইস্তেগফার পড়বেন 121 বার। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনারা ইস্তেগফার পড়বেন। তারপরে হচ্ছে আপনার মনে যত আশা আছে, চান যে সকল আশা আল্লাহ তাআলা পূরণ করুক, আপনি চাইতে দেরি হবে, চাওয়া যেন পূর্ণ হতে দেরি না হয়, তাহলে আপনারা এই দোয়াটি পড়বেন তিনবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আপনারা এই দোয়াটি পড়বেন। আপনার মনে যত কঠিন আশা থাকুক আল্লাহ তাআলা তা পূরণ করবেন। আপনি চাওয়া মাত্রই আল্লাহ তাআলা তা আপনাকে দান করবেন এবং আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তা দেবেন। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা।
তারপরে হচ্ছে অবশ্যই আপনারা দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। আপনি দুরূদ পড়বেন না, আপনার দোয়া কবুল হবে না, আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো প্রথমত আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হচ্ছে আপনারা অবশ্যই একবার সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়বেন তিনবার। তারপর আপনারা আল্লাহ তাআলার এই দুটি নাম আপনারা 10 বার করে পড়বেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এটাকে ইসমে আজম বলা হয়। আর ইসমে আজম পরে যখন কেউ আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তাআলার সাথে সাথে তার ডাকে সাড়া দেন, তার দোয়াগুলো কবুল করে নেন। তারপরে হচ্ছে আল্লাহ তাআলার শক্তিশালী নামটি পড়বেন ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। তারপর হচ্ছে আপনারা বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার দোয়া তিন পদ্ধতি থেকে এক পদ্ধতিতে কবুল হবেই হবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি। মুসনাদে আহমদের হাদিসে এটা রয়েছে যে দোয়া তিনভাবে কবুল হবে। যে আপনি যা চাচ্ছেন হুবহুব আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে তা দিয়ে দেবেন, নয়তোবা তার প্রতিদান পরে কালের জন্য রেখে দেবেন, নয়তোবা অনুরূপ আপনার জীবনে কোনো বড় বিপদ আপদ আসতো, আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে বিপদ আপদ দূর করিয়ে দেবেন, যদি আপনার আমলের নিয়ম এবং শর্ত ঠিক থাকে। আপনাকে শর্ত মানতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না, হারাম খেয়ে দোয়া করলে তার দোয়া কবুল করেন না, যে ব্যক্তি আমল করে তাড়াহুড়া করে যে কেন আমল দ্বারা ফলাফল পাচ্ছি না, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না, এবং যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ছিন্নিত করার দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কখনই কবুল করেন না। তো এই নিয়ম, এই শর্ত যদি এইভাবে যদি আপনারা আমল করতে পারেন, আপনি যে আশায় যে উদ্দেশ্যে আজকে রাত্রে আমলটি করবেন, আপনার দোয়া কবুল হবে, 100% গ্যারান্টি কবুল হবে। যদি একহিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, আমার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা আমাকে দেবে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে, কবুল হবে, কবুল হবে। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন সবার আমল যেন আল্লাহ তাআলা কবুল করেন, এজন্য সকলে লিখবেন আমিন, আমিন, সুম্মা আমিন। এভাবে দোয়াটি শেষ করবেন ইনশাআল্লাহ।